ক্লিয়ার কারণ আছে। আপনি বর্তমানে বাংলাদেশে যতগুলো বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টই অটোরিকশার কারণে হচ্ছে। অটো মারে না এমন কোনো সাইট নেই, সব সাইড থেকে অটো মেরে দেয়। Hello everyone, welcome to RS Rider. Hope you guys are doing fine. আমি আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে কথা বলবো, যেটা বর্তমান সময়ের বাংলার যত সমতল অঞ্চল আছে সব শহরের গ্রামের রোডের সবচেয়ে বড় আতঙ্ক। আমার সামনে যেগুলো দেখতেছেন থ্রি হুইলার অটো রিক্সা। অটো রিক্সাকে কেন আমি সারা বাংলার রোডের আতঙ্ক বললাম, তার তো অনেক অনেক কারণ আছে বাইকারদের জন্য। কারণগুলো আমি ধারাবাহিকভাবে বলি। আমি ক্যামেরার অ্যাঙ্গেলটা চেক করতে হবে। এই যে অটোরিকশা কিন্তু উল্টা আইতেছে একটা, অ্যাভেলেবেল অটোরিকশা উল্টো আসবে, অ্যাভেলেবেল। এই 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 দেখছেন আপনার কিরে কই যাবি? আচ্ছা, কারণটা হলো মানে ক্লিয়ার কারণ আছে। আপনি বর্তমানে বাংলাদেশে যতগুলো বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনি হাইওয়েতেও ধরেন, আচ্ছা সিটিরগুলায়, প্রথমত আমি সিটিরগুলো বলি, বাংলাদেশের সব সিটিতেই মোটামুটি যতগুলো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টই অটোরিকশার কারণে হচ্ছে। আর রিসেন্টলি আমি একটু মিরপুর 10 নম্বর গেছিলাম। সাধারণত আমাদের বাংলাদেশে এখন যে বাইকগুলো চলে, বেশিরভাগ বাইকেরই প্লাস্টিক কিটের বাইক। তো প্লাস্টিকগুলো ঝালাই করার জন্য মিরপুর 10 নম্বরে একটা বাইক পট্টির ভিতরে একটা দোকান আছে, ওটা খুবই ফেমাস একটা দোকান। যাই হোক, এটা ইউটিউবের কল্যাণে উনি হয়তো ফেমাস বা সবাই চিনে। ওনার নাম আর রেফারেন্স দিয়ে নামটাও মনে নেই আমার, জাস্ট ওনার একটাই দোকান, আরও দু একজন হয়তো বা করে, উনি ফেমাস। আমি 2 ঘন্টা না 2.5 ঘন্টা যাবত আমি ওখানে ছিলাম। আমার এক কলিগের একটা বাইকে নাম্বার প্লেট যেটার সাথে লাগাবে পিছনে, ওই জায়গাটাও ওই প্লাস্টিকটা সহকারে ভেঙে ফেলছে, ওইটা ঠিক করার জন্য আর কি ঝালাই দেওয়ার জন্য গেছিলাম। 2-2.5 ঘন্টা যাবৎ ওখানে ছিলাম। তা ওখানের হিস্টোরি পুরাই আমার অভিজ্ঞতা চেঞ্জ করে দিল। এত পরিমাণ বাইকের কিট ঝালাই করতে আসতেছে মানুষ, কাজ উনি করার মতো সময় পাচ্ছে না যে এত পরিমাণ কাজ। অনেকজনের সাথে আমি কথা বলছি, প্রত্যেকেরই একই সমস্যা, প্রত্যেকেরই একই সমস্যা। অ্যাক্সিডেন্টটা হয়েছে, অটো মেরে দিছে, অটো সামনে থেকে মেরে দেয়, পিছন থেকে মেরে দেয়, মানে অটো মারে না এমন কোনো সাইড নাই, সব সাইড থেকে অটো মেরে দেয়। ঢাকা বা যে কোনো সিটি রোডের সবচেয়ে বড় আতঙ্ক অটো, এটার প্রথম প্রমাণ পেলাম এইটা। দ্বিতীয় প্রমাণ হলো, আমার চ্যানেলে এই বাইকটা দেখবেন, আমি ছবি দিয়ে দিচ্ছি, হন্ডার এক্সব্লেড। এক্সব্লেড বাইকটা আমার একটা কলিগ এক্সব্লেড, এটা কি বলে গ্রিন কালারটা, আমার এই বাইকটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে এই বাইকটা, এবং সিঙ্গেল চ্যানেল এবিএস, কিন্তু আমি বলে রাখি বাইকটা সিঙ্গেল চ্যানেল এবিএস। এই বাইকটা নিয়ে 10 দিনের ভিতরে 3বার অ্যাক্সিডেন্ট করে। হায় রে বাস রে বাবা, বাসের কিছু আছে দেখেন। 3বার অ্যাক্সিডেন্ট করে। তার প্রথমবার ছিল একদম ওনার দাঁড়ানো গাড়ি, উনি রাইট ওয়েতে আছে, উল্টা অটোরিকশা এসে সামনে দিয়ে সোজা মেরে দিয়েছে এক জাস্ট এই জায়গাটায়। দেখছেন অটো উল্টা বিলে কিভাবে আসে, দেখছেন? এখানে এখানে জাস্ট এখানে বসে এরকম উল্টা দিক থেকে অটো একটা পুরা স্পিডে চলে আসে, এসে সামনে দিয়ে মেরে যায়। বাইকাররাও মনে করেন উল্টে যাবে একদম। আর এক্সব্লেডের সামনে দিয়ে মেরে দিয়েছে এমনভাবে যে ওনার 15,500 টাকা দিয়ে ওনার সামনের kit, bumper, headlight, headlight frame সব কিছু ঠিক করতে হয়েছে। 15,500 টাকা গেছে শোরুম থেকে। এক সপ্তাহের মাথায় সেকেন্ড অ্যাক্সিডেন্টটা হয় অটোর কারণেই, সোজা অটোর উপরে ওনার মেরে দিতে হয়েছে। মানে উনি অটোটা এমনভাবে উল্টো দিকে আসছে যে অটোর উপরে মেরে দিলে কি অটোর কি হবে, ওনারই আবার সামনে দিয়ে আবার সেম সমস্যা। এবার সেম সমস্যা হলেও ক্যারিয়ার টেরিয়ার হয়েছে, সামনে মার্কারটা নষ্ট হয়েছে, এইগুলো নতুন করা।
গেল। এরপরে আবার 3 দিন না 4 দিন পরেই ওনার ওই গাড়ির পিছন থেকে এক অটোতে মেরে দিয়ে একদম মানে নাম্বার প্লেটের যে মার্গারটা সহকারে ভেঙে ফেলছে। ওইটারই সারানোর জন্যই গেছিলাম 10 নম্বর। একটা এবিএস বাইক, যেটা এবিএসটা প্যানিক ব্রেকে কাজ করবে, মানে এত সতর্ক হয়ে চালানোর পরও যদি আসলে এটা কি বলার আছে, কিছু বলার নাই তো। এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, সব অটো, সবগুলো অ্যাক্সিডেন্টের পিছনে অটো। ওরা রোডের কোনো রুলস মানে না, ওদেরকে পুলিশও এখন ভয় পায়। বর্তমান পরিস্থিতিতে অটোওয়ালাদেরকে পুলিশও এখন ভয় পায়, কিচ্ছু বলে না। এখন এই পরিস্থিতিতে আসলে আমাদের মতো সাধারণ বাইকারের কি করা উচিত? আমার মনে হয় একটা জিনিসই করা উচিত, যেটা আমি এর আগেও অনেক ভিডিওতে বলি, হাইওয়ে বলেন আর সিটি বলেন, বাইক যখন চালাবেন তখন আপনি এটা ভেবেই নেবেন যে একমাত্র রোডে আপনি সুস্থ সবল মানুষ বাইক চালাচ্ছেন, আর যত মানুষ পথচারী আর অন্যান্য যানবাহন চালক সবাই পাগল। আপনার সতর্ক নিয়ে আপনি বাইক চালাবেন। দ্বিতীয়ত হলো, বর্তমানে আরও অতিরিক্ত সতর্ক নিয়ে বাইক চালাতে হবে, যেটা কারণ হলো অটোরিকশা। আপনি যে কোনো জায়গায় বাইকের স্পিড আপ করতে গেলে অবশ্যই ভালোভাবে সুন্দরভাবে দেখে নেবেন। কোনো সিগন্যালে আপনি দাঁড়াইয়ে দেখবেন যে সিগন্যালের সামনে যাচ্ছে অটোগুলো, এবং এমনও সিগন্যাল আছে আপনার সিগন্যালটা ছেড়ে দিছে, যেই রোডের সিগন্যাল বন্ধ করা ওই রোড থেকে একটা অটো আপনার সামনে দিয়ে উল্টা যাচ্ছে, মানে বিপরীত সাইড থেকে যাচ্ছে। ওই মুহূর্তে আপনার লাইন কিন্তু ছেড়ে দিছে, কিন্তু আপনি ওই ছেড়ে দেওয়া লাইনেই আপনি একটু স্পিড আপ করবেন, চিন্তা ভাবনা করে দেখবেন যখন ক্লিয়ার, অনেক সময় ক্লিয়ার রাস্তার ভিতরেও উনি চলে আসে অটো। আবার আপনি সিগন্যালে ছাড়ার আপনার সামনে একটা গাড়ি আছে, ধরেন আপনার সামনে একটা গাড়ি আছে, সিগন্যালটা ছেড়ে দিছে, আপনি মনে করতেছেন সামনে দিয়ে ফাঁকা, আপনি ভালোভাবে ক্লিয়ার হইবেন যে সামনে আসলে কতটা ফাঁকা, কাছাকাছি কোনো অটো আছে কিনা, এইটা দেখবেন সবচেয়ে আগে, কাছাকাছি কোনো অটো আছে কিনা। কারণ অটো থাকলে এমন হবে ওরা আসলে এদিকে যাওয়ার দরকার নাই, কিন্তু ও কাকড়ার মতো মরতে মরতে ওই আপনার সামনে আইয়ে পড়বে, আপনার সামনে আইয়ে কেন ঘুরাইবে। মানে আপনি যদি স্পিড আপ করেন তাহলে ওই মুহূর্তে আপনি ব্রেক করে বাইক কন্ট্রোল করতে পারবেন না। এরকম পরিস্থিতি হাজার হাজার হচ্ছে শুধুমাত্র অটোর কারণে। উল্টা সাইড থেকে এমনভাবে চলে আসছে যে আপনার ব্রেকে এবিএস, ডাবল এবিএস খাওয়াইয়ে দিলেও আপনার ওই কাজ হচ্ছে না, কারণ আপনার ব্রেকিং একটা বাইকের মিনিমাম একটা ডিস্টেন্স লাগবে স্পিড থেকে ব্রেক করতে, ওই জিনিসটা অটো দিচ্ছে না। আর অটোর ব্রেক ইদানিং ফেল হয়ে যায়। ওই যে সামনে যে বললাম দাঁড়াই থাকা গাড়ি সামনে থেকে মেরে দিয়েছে, এটা অটোর ও হয়তো দেখে নাই যে সামনে কোনো যানবাহন আছে, ও স্পিডে মেরে দিয়েছে সামনে থেকে। বাইকারদের এই অবস্থা। এই জন্যই আসলে আমার এই ভিডিওটা তৈরি করা, যে অ্যাটলিস্ট নিজেদের সেফটা নিজেরা নিয়ে রোডে চলেন, কারণ রোডের শৃঙ্খলা খুবই খারাপ অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। আর always full face certify helmet পরে বাইক চালাবেন, টেক কেয়ার। আর যে এক্সব্লেডের অ্যাক্সিডেন্টের কথা বলছিলাম, জাস্ট এই জায়গাটায় দেখছেন অটো উল্টো বিলে কীভাবে আসে।